কি অবস্থা সবার? এই ওয়েবসাইটে সবাই নিতে চান সেটাও আমিও জানি, কিন্তু অনেকে নিতে পারেন না। তার একটাই মূল কারণ হচ্ছে এটার বাজেটের সমস্যা। মানে এই ওয়েবসাইটে নিতে গেলে আসলে একটু খরচ হয়, কারণ যদি এইটার ডিজাইনটা আপনারা দেখছেন তাই না, এটা কিন্তু একসময় বাংলাদেশের সবাই এখানে কিন্তু কাজ করতো এবং এই সাইটটা নেওয়ার চাহিদাও ছিল সবার তুঙ্গে। তো দেখেন এইটা যদি আমরা একটু অ্যাডমিন প্যানেলটা আপনারা দেখাই, এইটার অ্যাডমিন প্যানেল দেখছেন মানে অনেক বড়, অনেক হিউজ পরিমাণ এখানে অপশন আছে যেগুলো বুঝতে আপনার অনেক একটু সমস্যা হতে পারে, কারণ এটা কিন্তু ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে ওয়েবসাইটটা, এবং অ্যাডমিন প্যানেলটা ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে, তবে ল্যাপটপ হলে ভালো হয়। এবং এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা কিন্তু আমরাই আপনাদের বুঝিয়ে দিব। অনেকে বলেন যে ভাই এই ওয়েবসাইটে বানাতে এত টাকা খরচ হবে, তো এইটার জন্য দেখছেন এটা অ্যাডমিন প্যানেল কত বড়, কত এইগুলো প্রতিটাতে অপশন আছে, প্রতিটাতে অপশন, সেই অপশনগুলো আপনাদের বোঝাতে হবে। এবং এইটার তো ডিজাইনটাও আপনারা জানেন, অনেকে এইটার শপেক্সের ওয়েবসাইট বলেই চেনেন। বাংলাদেশের মার্কেটে যদি বলা হয় যে শপেক্সের ওয়েবসাইট চিনো, তো কিন্তু সবাই কিন্তু চিনবে। তো এই ওয়েবসাইট কিন্তু সবাই নিতে চায়, আমিও জানি, কিন্তু অনেকে বলছিলেন যে ভাই এই ওয়েবসাইট একটু ডিটেলসে ভিডিও করেন, আমাদের বানাতে কী কী লাগবে, কত টাকা খরচ হবে এবং এখানে কী কী অপশান থাকবে, কী কী অপশান থাকবে না। তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সেই সকল কিছু জেনে যাবেন এবং এই ওয়েবসাইটটা কিন্তু আজকে সবাই কিন্তু নিতে পারবেন অনেক কম খরচের ভিতরে আমি আপনারা দিয়ে দিব। যেহেতু অনেকে চাচ্ছিলেন যে ভাই আমাদের একটু, যেহেতু আমরা এই ওয়েবসাইট সবাই নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের একটু বাজেটটা কমিয়ে দেন যেন আমরা ইজিলি সবাই ওয়েবসাইটটা নিতে পারি। ওকে, তো সেই জন্য এই ভিডিওটা করা এবং এবার থেকে ওয়েবসাইটটা কিন্তু সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ভিডিওটা পুরোটা দেখলে ওয়েবসাইট বানাতে কী কী লাগবে, কীভাবে কন্ট্রোল করবেন, বেসিক্যালি সব কিছু আমরা শিখিয়ে দিব। আর আজকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, তাহলে যখনই আমি কোনো একটা নতুন ওয়েবসাইটে ভিডিও আপলোড করবো তো সবার আগে ওই ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে আর কি। এবং এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন দেওয়া আছে, অনেক কম দামেরও ওয়েবসাইটের ডিজাইন দেওয়া আছে। তো যে যা যেটা ভালো লাগে সেটা কিন্তু সেটা দেখে নিতে পারেন, চয়েস করে নিতে পারেন, মনের মতো কিন্তু ওয়েবসাইট ইনশাআল্লাহ এখানে পেয়ে যাবেন। এবং যারা ওয়েবসাইট নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো। তো ওখানেও মেসেজ দিলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ওয়েবসাইট ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আজকে যারা এই ওয়েবসাইটটা নিয়ে যাদের স্বপ্ন তারা কিন্তু ভিডিওটা ফুললি দেখতে পারেন, ইজিলি আপনার ওয়েবসাইটটা কিন্তু আমাদের কাছে বাই করে নিতে পারবেন। প্রথমেই বলি যে ওয়েবসাইটের কাজটা কি, যেহেতু অনেকেই জানেন কিন্তু ওয়েবসাইটের কাজটা কেমন, কীভাবে কন্ট্রোল করতে হয়, কীভাবে চালাতে হয়, তাও আমি বলি, কারণ অনেকেই তো জানে না কীভাবে ওয়েবসাইটটা চালাবেন, ওয়েবসাইটের কাজটা কি। তো প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে যে আপনার রেফার লিঙ্ক, এখানে লেখা আছে যে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ নয়, অ্যাক্টিভ করতে ডিপোজিট করুন। হ্যাঁ, তো ওখানে ডিপোজিট করে প্রথমে হচ্ছে আপনার এখানে যে বিকাম এ প্রিমিয়াম মেম্বার, এখানে যদি যাই তো এখানে একটা 100 টাকা একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার প্ল্যানটা আছে। যখন 100 টাকা অ্যাক্টিভ করি অটোমেটিক তখন হচ্ছে প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যায়, মানে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ। এটা হচ্ছে অ্যাক্টিভ করার কাজ। এবং এখানে কিন্তু আনলিমিটেড ভিআইপি প্রিমিয়ামও অ্যাড করতে পারবেন। কেমন 100 টাকা দিয়ে কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, জাস্ট আমি এইটা দেখিয়ে দিই, প্রিমিয়ামটা দেখিয়ে দিই। আমার অ্যাকাউন্টটা অলরেডি অ্যাক্টিভ করা আছে, জাস্ট আমি একটা প্রিমিয়াম কিনে দেখাবো।
তো আপগ্রেড ম্যানুয়ালে যদি আমরা ক্লিক করি, দেখবেন এখানে বিকাশ নগদ চলে আসছে, আপনি কিসের মাধ্যমে হচ্ছে ডিপোজিট করবেন। তো এখানে বিকাশ নগদ রকেট যে কোনো একটা অ্যাড করতে পারবেন চাইলে। এবং যদি আমরা বিকাশে সিলেক্ট করি তো আমাদের এখানে বলবে যে আপনি এই নাম্বারে টাকা সেন্ড মানি করুন, বেসিক্যালি আমার নাম্বার দেওয়া আছে এখানে। তো এই নাম্বারে ক্লিক করে মানে এই নাম্বারটা কপি করে হচ্ছে কোন নাম্বারে টাকা পাঠিয়েছেন সেটা বসাতে হয়, এবং ট্রান্সফার আইডি থাকে সেটাও বসাতে হবে, এবং কত টাকা পাঠাইছেন সেটাও এখানে হচ্ছে আপনার যদি বসে আমরা মনে করেন 1000 টাকা পাঠাবো, হ্যাঁ আমি জাস্ট সবই ভুল দিচ্ছি, কিন্তু সবই ভুল দিচ্ছি, এবং একটা হচ্ছে আপনি স্ক্রিনশট দিতে হবে, যে কোনো স্ক্রিনশট দিবেন। তারপর যদি আমরা ভেরিফাই পেমেন্টে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পেমেন্টটা করা হয়ে যাবে। এবং যিনি ওয়েবসাইট নেবেন উনি হচ্ছে আপনার ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেলে যাবেন, এখান থেকে দেখবেন কাস্টমার পেমেন্ট বলে একটা অপশন আছে। এই কাস্টমার পেমেন্ট অপশন যদি যায়, আমরা দেখেন একটু আগে ডিপোজিট করলাম না, এই যে 1000 টাকা, এটা যদি এখানে পেন্ডিং থেকে যদি আমরা অ্যাপ্রুভে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওইটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আমরা যদি আবার ওয়েবসাইটে চলে যাই, জাস্ট একটা যদি রিফ্রেশ করি তাহলে কিন্তু আমাদের ওই যে ডিপোজিট করছিলাম না, এখন যদি আমরা বিকাম এ প্রিমিয়াম মেম্বারে যাই তাহলে কিন্তু আমাদের এই যে অলরেডি বাইট, মানে আমরা এই প্ল্যানটা কিনছি, মানে জাস্ট আপনার অটোমেটিক কেনা লাগবে না, জাস্ট 1000 টাকা ডিপোজিট করবেন, অটোমেটিক ওই প্ল্যানটা বাই হয়ে যাবে। এবং এখানে কিন্তু আপনি 1000, 10,000, 20,000 টাকার প্রিমিয়াম অ্যাড করতে পারবেন, চাইলে ইচ্ছা মতো প্রিমিয়াম অ্যাড করতে পারবেন। এইটার হচ্ছে কাজ। এবং যদি কেউ মেম্বার মনে করেন জাস্ট অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলো 100 টাকা দিয়ে, তো সে ডেইলি হচ্ছে একটা কাজ করতে, ডেইলি হচ্ছে একটা কাজ করতে পারবে। এবং প্রিমিয়ামে আপনি ইচ্ছা মতো কাজ দিতে পারবেন। এবং এখানে একটা দারুণ একটা অপশন আছে যে হচ্ছে রেফারেল ইনকামটা, হ্যাঁ এই যে স্পন্সর ইনকামটা, এই যে স্পন্সর ফার্স্ট জেনারেশন কত, হ্যাঁ সেকেন্ড জেনারেশন কত, আমি একটু ভুল করছি, সেকেন্ড জেনারেশন কত, এই যে থার্ড জেনারেশন কত, এইগুলো সব আপনি ইচ্ছা মতো কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারবেন আর কি। হ্যাঁ, আর এখানে যদি আপনার স্পন্সর লিস্টটা দেখতে চান, শপেক্সের যে অরিজিনাল স্পন্সর লিস্টটা ছিল এখানে কিন্তু সেই একই সিস্টেমটা আছে, একই আছে। জেনারেশন যদি আমরা যাই তো আমাদের এখানে দেখেন first generation, second generation, third generation, fourth generation থাকবে। এবং যদি আমরা ভিউ লিস্টে যাই তাহলে আমাদের ফার্স্ট জেনারেশনে কতজনের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সেকেন্ড জেনারেশনে কতজনের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সব কিন্তু আমরা ইচ্ছা মতো আমাদের এখানে দেখতে পাবো। এবং কাজটা কি? কাজটা হচ্ছে আপনি অ্যাডমিন প্যানেল থেকে কাজ অ্যাড করতে পারবেন। এখান থেকে এই যে ম্যানেজ জব, এখান থেকে গেলে এখানে কাজ আপনি যে কোনো কাজ দিতে পারবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করা, ফেসবুকে ফলো করা, যে কোনো কাজ আপনি দিতে পারবেন। যেমন যখন শপেক্সের সাইট যারা চালাতো ওরা যেমন কাজ দিত না আপনাদের, যে এই কাজটা করুন, আজকে হচ্ছে ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন, এই যে, এবং অ্যামাউন্টও আপনি কিন্তু এখানে বসে দিতে পারবেন, জাস্ট সাবমিট করলে হয়ে যাবে। এবার আমরা হচ্ছে ওয়েবসাইট থেকে এই কাজটা কিন্তু করতে পারবো। যদি আমরা জাস্ট my job অপশনে যাই, আপনার কাজটা কীভাবে করতে হবে সেটা তো জানে নিই আর কি। সি ডিটেলসে যাবো and then go to task লিঙ্কে যদি যাই তাহলে আমাদের কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে আর কি, বেসিক্যালি ওইটা। হ্যাঁ, এইভাবে কিন্তু আমাদের কাজটা করতে হবে। এইভাবে এইখানে এইটা হচ্ছে কাজ। তো আমি যদি আপনার একটু সামারি করে দিই যারা একদম বোঝেন না, প্রথমে ওয়েবসাইটে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্ল্যানটা মানে প্ল্যান অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে 100 টাকা দিয়ে। আর প্রিমিয়াম তো পরে কিনতে পারবেন, আগে হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে না পারলে কেউ কাজ করতে পারবে না। এবং হচ্ছে প্রিমিয়াম মেম্বার যারা কিনছে তাদের আলাদা কাজ দিতে পারবেন, এবং যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ তাদের আলাদা কাজ দিতে পারবেন। এই সিস্টেমে কিন্তু কাজগুলো চলবে। আর এখানে হচ্ছে রেফারেল ইনকামটা তো আছেই, আপনার যখন প্ল্যান অ্যাড করবেন, হ্যাঁ এখানে যদি আমরা অ্যাডমিন প্ল্যানে যাই, অ্যাডমিন প্ল্যানটা আমরা পরবর্তীতে বুঝিয়ে দিব, আগে ওয়েবসাইটে কী কী আছে সেগুলো বুঝিয়ে দিই। আর ড্যাশবোর্ডে গেলে তো হচ্ছে ওয়েবসাইটের আউটলুকটা আপনারা দেখতে পাবেন। এখানে রেফার লিঙ্ক আছে, রেফার লিঙ্কটা কপি করে আপনার মেম্বার আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্ট খুলে দেবে, সেখান থেকে একটা বোনাস তো থাকবেই। ওই যে জেনারেশন ইনকামটা যেটা দিবেন ওইটাই অটোমেটিক পেয়ে যাবে। এবং এখানে চাইলে আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে কপি করতে পারবেন, চাইলে যে এখানে গ্রুপ লিঙ্ক অ্যাড করে নিতে পারবেন, মানে আপনার হেল্পলাইনটা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করে নিতে পারবেন এখানে। আর কত টাকা মানে all order, all complete order এগুলো লাগবে না, এগুলো জাস্ট দিয়ে রাখা। চাইলে এখানে হেল্পলাইন অ্যাড করতে পারবেন। যদি আমরা উপরে এই যে হেল্পলাইন অপশানে এখানে যাই, দেখেন এখানে যদি আমরা হেল্পলাইন অপশানে যাই, এই যে হেল্পলাইন অপশানে যদি আমরা যাই তাহলে কিন্তু এখানে হচ্ছে আপনার চাইলে টেলিগ্রাম অ্যাড করতে পারবেন, চাইলে হচ্ছে জেনারেল সাপোর্টের জন্য পার্সেলের জন্য আলাদা সাপোর্ট, তারপরে উইড্রোর জন্য আলাদা সাপোর্ট, এই যে পেমেন্ট ভুল তথ্য দিলে মানে ডিপোজিট, মানে ডিপোজিটে যদি কোনো ভুল হয় তো সেখানে আলাদা সাপোর্ট দিতে পারবেন, উইড্রোর জন্য আলাদা সাপোর্ট দিতে পারবেন। এবং যদি কোন প্রোডাক্ট, এখানে কিন্তু প্রোডাক্টও অ্যাড করতে পারবেন, অনেকগুলো প্রোডাক্ট যে জামা কাপড়ের যে ই কমার্স বিজনেসও কিন্তু এখানে করতে পারবেন। চাইলে আপনি জামা কাপড় যে কোনো প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাড করতে পারবেন চাইলে। হ্যাঁ, এখানে কিন্তু সাপোর্ট সিস্টেম আছে এবং চাইলে লগ আউট করে নিতে পারবেন। আপনি চাইলে হচ্ছে আপনার প্রোফাইলের সকল ডিটেলস চেঞ্জ করে নিতে পারবেন। এখানে চাইলে প্রোফাইলও আপডেট দিতে পারবেন এখানে কিন্তু, হ্যাঁ, লাস্ট নেম, নাম্বার, আপনার চাইলে পাসওয়ার্ডও এখান থেকে নিজে চেঞ্জ করে নিতে পারবেন। এবং মাই ওয়ালেটে গেলে আপনার ব্যালেন্স কত আছে সেটা কিন্তু শপেক্সের মধ্যে দেখতে পারবেন। যেহেতু আমাদের এখানে ডেমোটাকে আমি অ্যাড করে রাখছি জাস্ট আপনাদের দেখানোর জন্যই। আচ্ছা, এবং এখানে কিন্তু চাইলে আপনারা এখানে কিছু কিছু অপশান শপেক্সের শেষে একদম অ্যাড করছিল না, ওই যে ডোনেট করা, হ্যাঁ, তারপরে আপনার হেল্প the four এগুলো ছিল না, বিকাম এ পার্টনার এটা তো ছিল না, এবং লটারি অপশানটা ছিল ওদের শপেক্সে, কিন্তু এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন না, মানে লটারি অপশানটা পাবেন না, তারপরে হচ্ছে যে হেল্প the four এই অপশানগুলো পাবেন না, এগুলো জাস্ট দিয়ে রাখছি আমরা। এগুলোর কাজ কিন্তু আপনারা চাইলেও করে নিতে পারবেন না, জাস্ট এগুলো থাকবে। আর এখানে পেমেন্ট, এখানে চাইলে উইথড্র নিতে পারবেন আপনারা, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আর এখানে তো হেল্পলাইনও আছে, আবার নোটিশও আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, এখানে চাইলে লগ আউট করে নিতে পারবেন। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার নিয়ম হচ্ছে এখানে দেখেন, এখানে দেখছেন এখানে প্রোডাক্টগুলো কিন্তু অ্যাড আছে, এই যে ওয়ার্ডস, তারপরে এই যে ফোন টোন, আপনার যে ই কমার্স বলছিলাম যে ই কমার্স বিজনেস এখানে করতে পারবেন, চাইলে কিন্তু এগুলো সবই আপনি অ্যাড করে নিতে পারবেন এখানে। এই যে এখানে সব কিছু কিন্তু অ্যাড করে নিতে পারবেন, একদম রিয়েল শপেক্সের মতো কিন্তু ওয়েবসাইট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনার এই যে লগ ইন অপশন, এখানে এই যে লগ ইন করতে পারবেন, এখানে রেজিস্টার অপশন এখানে আছে। রেজিস্টার করার জন্য just first name, last name, আপনার ইমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। আর আমি কিন্তু এই ওয়েবসাইটের আরও এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ অপশন আছে শুধু জাস্ট ওয়েবসাইটেই। তো এইগুলো অপশন তো আপনার আমি আর দেখিয়ে পাচ্ছি না, আপনারা যারা মানে ওয়েবসাইট নেবেন তখন আমার কাছে ডেমো লিঙ্ক চাইলে আমি কিন্তু ডেমো লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আমি জাস্ট এখন হচ্ছে আপনাদের অ্যাডমিন প্যানেলটা হালকা একটু দেখিয়ে দিব। আর যারা ওয়েবসাইট নেবেন আমি নিজ দায়িত্বে তাদের অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন সমস্ত কিছু কিন্তু বুঝিয়ে দিব। তবে আরেকটা কথা বলে রাখি, যারা এখন ভিডিওটা কন্টিনিউ করে দেখছেন, আপনাদের একটু অনুরোধ থাকবে, ওয়েবসাইটটা কিন্তু হচ্ছে মানে অনেক বড় বড় অনেক অপশন কিন্তু, তাই এই ওয়েবসাইটটা বানাতে কিন্তু একটু একটু বাজেট টাকা লাগবে। তো যাদের বাজেট আছে মানে 10,000 বেশি যাদের বাজেট আছে তারা কিন্তু হচ্ছে এই ওয়েবসাইট নেওয়ার মানে চিন্তা ভাবনা করবেন, কারণ এটা কিন্তু 5-6 হাজার টাকার ওয়েবসাইট কখনোই না, 10,000 টাকার উপরে কিন্তু আপনার বাজেট থাকাই লাগবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, ড্যাশবোর্ডে গেলে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো, যে অপশনে কোনো কাজ নাই, জাস্ট ডিজাইন করে রাখছি। এবং ম্যানেজ জব যদি এই অপশনে যান তাহলে এখানে কাজ দিতে পারবেন, কাজ জাস্ট টাইটেল লিখে দিবেন এবং অ্যামাউন্ট কত টাকা, চাইলে একটা ইমেজ আপলোড করে দিতে পারবেন এবং যে লিঙ্কটা দেবেন ইউটিউব বা ফেসবুক সেই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন এবং ডিসক্রিপশন আপনার ইচ্ছা মতো লিখে দিতে পারবেন। এখানে হচ্ছে এখানে ওই যে প্রোডাক্টগুলো অ্যাড করার জন্য এখানে প্রোডাক্ট অ্যাড করে রাখতে পারবেন, এগুলো আমি দেখাচ্ছি না। আর এখানে ট্রানজ্যাকশনের কোনো কাজ নাই। ই কমার্স ওই যে আরও ই কমার্সের যে অপশনগুলো মানে কী কী লাগবে, কী কী প্রোডাক্ট অ্যাড করবেন সেগুলো ওখান থেকে পারবেন। মেইন এখানে হচ্ছে আমার ম্যানেজ জবসটা লাগবে এবং কাস্টমারটা লাগবে, কাস্টমার মানে কাস্টমার লিস্ট, আপনার কতজন ইউজার আছে এখান থেকে দেখতে পারবেন। এবং কাস্টমার পেমেন্ট, কারা কারা উইথড্র, কারা কারা ডিপোজিট করছে তাদের ডিটেলস এখানে দেখে নিতে পারবেন, তাদের নাম্বার, তাদের হচ্ছে কিসের মধ্যে পেমেন্ট করছে, তাদের যে একটা স্ক্রিনশট দিছে এবং এখান থেকে যে পেন্ডিং বা অ্যাপ্রুভ যেটা মন চায়, এই যে যদি পেন্ডিং আছে এখান থেকে যদি রিজেক্ট করে দেন তাহলে ওইটা রিজেক্ট হয়ে যাবে, আর যদি অ্যাপ্রুভ করেন তাহলে অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং যারা উইথড্র দিচ্ছে কাস্টমার উইথড্রোতে গেলে আপনি সেই উইথড্রোগুলো দেখতে পাবেন। এবং যে প্যাকেজগুলো দেখছিলেন ওই যে ভিআইপিগুলো বা অ্যাকাউন্ট অ্যাক্টিভ, এখান থেকে প্রিমিয়াম আপনারা অ্যাড করে নিতে পারবেন, স্যার এখান থেকে চেঞ্জও করে নিতে পারবেন। যদি আমি আপনারা একটু বিস্তারিত ঢুকে দেখাই, এখানে দেখেন প্যাকেজ নেম এবং প্যাকেজ প্রাইসটা আছে, ভ্যালিডিটি কতদিন, first generation, second generation, third generation, তারপরে ডেইলি কয়টা কাজ দেবেন, ডেইলি আর্ন কত দিবেন, সব আছে এখানে। এবং নতুন অ্যাড করতে চাইলে অ্যাডের থেকে এখান থেকে ইচ্ছা মতো এখান থেকে নিজের মতো করে ইচ্ছা এগুলো অ্যাড করে নিতে পারবেন, না পারলে আমরাই দেখিয়ে দিব, কোনো টেনশন নিয়ে না এগুলো নিয়ে। এবং এখানে এই যে এমএলএল সিটিং, এগুলো হচ্ছে পেমেন্ট মেথড, মানে আপনি কিসের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন হচ্ছে নগদ বিকাশ, ওগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, এই আর কি। আর এখানে আরও কিছু অপশন আছে যেগুলো আপনার লাগবে না, আর আপনি যখন সাইট নেবেন তাদেরকে আমরা ইনশাল্লাহ এগুলো বুঝিয়ে দিব। তো এই ছিল হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা। আশা করছি ডিজাইনটা অনেকে ভালো লাগবে এবং অনেকে চান যে এই ডিজাইনটা আমাদের লাগবে, যেহেতু অনেকে বাজেটের জন্য নিতে পারেন না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু অন্য জায়গায় অন্য ডেভেলপার কিন্তু 20,000 টাকা নিচে সেলই করে না। তো সেক্ষেত্রে আমরা একটু 10,000 টাকার উপরে যেতে চাচ্ছি, মানে অনেক অর্ধেক ওদের থেকে আমরা 50% কমিয়ে সেল করে দিব, যেন আপনারা উমাধুমায় এই ওয়েবসাইটটা নিতে পারেন। ওকে, তো ওয়েবসাইটটা নিতে গেলে আপনার জাস্ট একটা নাম লাগবে, মানে কি নামে ওয়েবসাইটে নেবেন সে নামটা। যেমন আমাদের এই সাইটের নাম হচ্ছে রিয়েল শপএক্স, আমি রিয়েল শপএক্স নামে সাইটের নামটা দিছি। আপনি এরকমটা নাম দিবেন, কি নামে ওয়েবসাইটে নেবেন সে নামটা, এবং চাইলে একটা লোগো দিতে পারেন, মানে যে লোগোটা আপনার ওয়েবসাইটের জন্য হবে। এবং সকল ডিটেলস আপনি হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে হেডলাইনের অপশনগুলো, এগুলো অ্যাডমিন প্যানেল থেকে করা যায়, না পারলে তো আমরাই করে দেবো। ওকে, তো ওয়েবসাইটে যারা নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, ওখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কপি করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। এবং অর্ডার আমরা কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু আমরা আগেই পেমেন্ট নিয়ে থাকি, কারণ এখানে ওয়েবসাইট বানাতে আমাদের কিছু খরচ থাকে। হ্যাঁ, যেমন এখানে যে আমাদের এটা কিন্তু সিপার, মানে এখান থেকে আমাদের ওয়েবসাইটটা বানাতে হয়। যদি আমরা ফাইল ম্যানেজারে যাই, তো এই যে রিয়েল ইনভেস্ট, মানে এই যে রিয়েল শপেক্স, এখানেই আমাদের কোডগুলো আছে আর কি। হ্যাঁ, এই কোডগুলো আছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কোডটা কিন্তু বাই করে নিতে পারেন। যারা ওয়েবসাইট বানাতে পারেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ওয়েবসাইটের কোডটা কিনে নিজে ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং ওয়েবসাইটে বানাতে কিন্তু আপনার একটা জাস্ট নাম লাগবে। ডোমেইন হোস্টিং কিন্তু তো যেহেতু আগে টাকা প্রয়োজন হয়, তা আমরা আগে কিন্তু টাকা নিয়ে থাকি 50%, এবং বাকি 50% হচ্ছে আপনার ওয়েবসাইটে দিব, সব কিছু দেখবেন চেক করে পরে আমাদের বাকি 50% পেমেন্টটা দিতে পারবেন। এবং চাইলে কিন্তু আপনারা নিজেরাও ডোমেইন হোস্টিং দিয়ে, মানে জাস্ট আপনি ডোমেইন হোস্টিং দিবেন, আপনার ডোমেইন হোস্টিং আমি কাজ করে দেবো, সেটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা ওয়েবসাইট নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখন নতুন করে একটা ভিডিও দেবো, ভিডিওর লিঙ্কটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।